আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি লালমনিরহাট জেলার সবচেয়ে বড় হাট, সেটা হলো বড় বাড়ির হাট। হাটটা তো বিশাল একটা হাট। তো আজকে অরিজিনাল ব্যবসায়িক উনি ভাইগুলো কোথায় যাবে ভাই?
বরিশাল।
বরিশাল। এই সুপারিগুলো বরিশালে পাঠাবে এনারা সবগুলা। মাস কত করে কিনছেন ভাই এগুলা?
তিনশো বিশ চারশো।
তিনশো বিশ চারশো, মানে সুপারির সাইজ অনুযায়ী নাকি?
হ্যাঁ,
ও, এই দুইটা বস্তা যে তুলবে, তো কাউন্টার পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কাউন্টারে কিভাবে প্যাকিং করে এই সুপারিগুলো নেওয়া যায়। তো আপনারা যারা আসে চলে আস চান তাহলে চলে আসতে পারেন এই হাটে। আসলে সুপারি স্বল্প মূল্যে পাবেন। এই সুপারি এখান থেকে চার টাকা পাঁচ টাকা বা ছয় টাকা কিনে আপনারা দশ টাকা করে বিক্রি করতে পারবেন। তিন মাস যদি সুপারিটা সংরক্ষণ করে রাখেন। আর কিভাবে সংরক্ষণ করে রাখবেন যে সুপারি ডাক্তার চাচা বলে দেবে, আপনারা যদি সরাসরি আসেন সেই বলে দেবে। আর সিক্রেট ওগুলা বলতে চায় না। তো আমি অবশ্যই একদিন ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে সুপারি সংরক্ষণ করে রাখে কিভাবে। তো সুপারিগুলো ভ্যান গাড়িতে তুললে এগুলো আসলে কাউন্টারে নিয়ে যাওয়া হবে, বুঝছেন? তাহলে দেখাবো অবশ্যই। তো এই যে দুটো বস্তা অলরেডি তুলে ফেললো, এই দুটো বস্তা আসলে কাউন্টার পর্যন্ত যাবে। শেষ পর্যন্ত দেখবেন যে দুটো বস্তা কত টাকা লাগে যাইতে আর কি। তাছাড়া দুটো বস্তা যদি বাসে তুলে দেন কয় টাকা খরচ হবে? দুইটা বস্তায় বাসে বাস নিয়ে যাবে ময়মনসিংহ যাবে, এক হাজার টাকা খরচ হবে। তো দুইটা বস্তা ময়মনসিংহ যাবে, তো এক হাজার টাকা খরচ হবে, একটা বস্তা পাঁচশো টাকা করে। আপনারা আসলে ওই বাসের টিকিট কেটে ওই বাসে যাইতে পারেন, তো তাহলে আপনাদের সময়টা কম লাগবে। করা হলো, প্যাকিং করার পর এগুলো আসলে গাড়িতে নিয়ে যাওয়া হবে। তো কিভাবে এই বস্তাগুলা প্যাকিং করে গাড়িতে আপনারা সরাসরি পাঠায় দেয়, বা আপনারা অনেকেই আসলে কনফিউশনে থাকেন যে আসলে সুপারি কিনে আমি যাবো কিভাবে ঢাকা বা বিভিন্ন জেলায় যাবো কিভাবে, ওটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো এই যে সুপারি আসলে আমরা সুপারি হাট থেকে বের হচ্ছি, মালস্টানে দেওয়া দেওয়া হচ্ছে।
মালস্টানে দিতে যাচ্ছি,
তো
হ্যাঁ, বুকে যাবে,
তো চাচা যাবে, চাচা আসলে বুক করে, চাচার একটা কর্তব্য তো, চাচা এসে বুক করে দিয়ে চাচার কাজ শেষ, পার্টির সাথে শেষ।
হ্যাঁ, পার্টির সাথে যাবে,
কারণ যে কোনো একটা কাজ আসলে কনফার্ম করে নিয়ে যেতে হয়। কেনার পর যে ইয়াটা করা হয়, মানে মানে সুপারির যে একটা ইয়ে দেওয়া লাগে, হাঁটাই দেওয়া লাগে। আজ ইনি হচ্ছে হাটের ইয়া আর কি, তো ইনি হাট ইজারাদার, ইজারাদার, হ্যাঁ ইনি ইজারাদার হাটের। তো ওনার সাথে আপনার বন্ধু মানুষ নাকি ইজারাদার?
হ্যাঁ বন্ধু মানুষ, হাটের তো ওরাই বিচারক,
হ্যাঁ, ও হাটের কোনো কিছু হলে ওরা ইয়ে রাখে, ওরাই আর কি সংশোধন করে। তো ওই লোকটা অনেক ভালো, এর আগে আসছিলাম আপনার সাথে ছবি টবি তুলছিলাম, লোকটা লোকটা অনেক ভালো মানুষ। হ্যাঁ, তো এই হাটটা আসলে আমরা শেষ প্রান্তে চলে যাচ্ছি, আর ভ্যান গাড়ি পিছনে আছে। তো হাটে প্রসেসিংটা দেখাবো আমরা কিভাবে আসলে সুপারিগুলো আসলে পাঠানো হয়।